তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
حسبي ربي جل الله, حسبي ربي جل الله, ما في قلبي غير الله, نور محمد صلى الله, لا إله إلا الله, لا إله إلا الله, لا إله إلا الله, محمد رسول الله, لا إله إلا الله, لا إله إلا الله, لا إله إلا الله, محمد رسول الله, لا إله إلا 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 الله, إلا الله, لا إله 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 إلا الله. لا إله ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বসে বসে জিকির কার করলেন? এই যে একটু করে লড়িছেন, কৃষক লড়িছেন জানেন? যখন আমরা আমরা কিন্তু একদিকে লক্ষ্য করে লড়াচ্ছি, কোন দিকে লক্ষ্য করেছিলেন? কলবের দিকে। আর কলব পরিষ্কার হবে একমাত্রই আল্লাহর জিকিরে। লিকুল্লি শাইয়িন শিকালাতুল শিকালাতুল কুলুবি জিকিরিল্লাহ, একটাই শানযন্ত্র কলবকে পরিষ্কার করার জন্য। তাহলে আমি যদি জিবাইতে খালি লড়ে লড়ে জোরে সাউন্ড দেই, কাম হচ্ছে না, কাম আছে এই জায়গাত। তাহলে একজন একদিকে আগে জায়গা দেখে লা লাগবে, লিয়া ওটি এখন ঘষা লাগবে, তবে গিয়ে পরিষ্কার হবে। তাহলে জিকির আমরা কিভাবে করব? আমি প্রথমে করলাম আমার দিকে ফলো করো, কারণ তালিমের অনুষ্ঠান। যখন আমরা আল্লাহ আল্লাহ জিকির করব তখন কিভাবে? আল্লাহ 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 আল্লাহ, এই যে এখানে ধাক্কা লাগতেছে, এই যে একটু করে ঝুঁকলাম, এতে এই আওয়াজটা ওটি যাতে সুবিধা হচ্ছে। বলো দেখি তোমরাও আমার সাথে, আল্লাহ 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 আল্লাহ। বেশ খামোশ হয়ে যাও, বেশ হচ্ছে, কত সুন্দর লাগছে এখন। খালি লাফালেও হবে না বাবা, লাফানটা যেন ওই দিকে খেয়াল থাকে। তাহলে এদিকে যখন খেয়াল করতে করতে ইসমে জাত যখন উত্তীর্ণ হবে, তখন কোন কোন সালেকের উপর জজবার হাল আসবে। কিসের হাল? যখন ওইদিকে খেয়াল এরকম করে জিকির করবে, জিকির করতে করতে ও অনেক কিছু দেখতে পাবে, তখন ওর হুঁশ থাকবে না। সুবহানাল্লাহ কন। তখন তাকে এমন কি আধ্যাত্মিকতা, এমনকি তাকে ওখান থেকে নিয়ে চলে যাওয়া হবে, কিন্তু ও ওখানে জিকির করতেই আছে। ওটা জানবে কে? ওই মোর্শেদ জানবে আর ওই মুরিদ জানবে মোর্শেদে লিয়া কোটে গেল। সুবহানাল্লাহ। তারপরে যখন আবার ফেরত নিয়ে আসবে, তখন আসা থামবা কোয়া মাত্র থেমে যাবে। সুবহানাল্লাহ। তাহলে তখন অঙ্কা পাগলামো হতে পারে। এছাড়া এমনি খালি লাফা লাভ নেই। ঠিক আছে, লাফাবো কিভাবে? সিস্টেম করে, এই যে ধাক্কা দিব এখানে, শানযন্ত্র। লিকুল্লি শাইয়িন শিকালাতুল শিকালাতুল কুলুবি জিকিরিল্লাহ, ওটা দিয়ে এটাকে পরিষ্কার করো, শানযন্ত্র ওটা। আর আল্লাহ করতে ফাজকুরুনি ইয়াজকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করে আমি তোমাকে স্মরণ করব। এ আয়াতের ব্যাখ্যা করেছেন অনেক তাফসীর কারকেরা। তাফসীর কাবিরের মধ্যে উনি উনি ব্যাখ্যা করছে, আমি তিরিশ বছর ধরে চিন্তা করে এই আয়াতের ব্যাখ্যা কি করবো বুঝতে পারতেছি না। তারপরে তিরিশ বছর মোশাহেদা করে আমি লিখছি। কি লিখছেন তুমি? ফাযকুরুনি আল্লাহ সুন্দর করে বান্দারে বলেন, তুমি আমারে ডাকো, ডাকার পরে আমি কি করব? বসে থাকবো না। হে বান্দা, আমিও তোরে ডাকব, আমি তোরে খালি ভাবে খালি খালি ডাকবো না। কেন? আমি দাতা, আমি গুণী, আমি সখী, আমি তোরে ডাকবো তোদের গুনাহ এবং সমস্যাগুলো যেগুলো হয়েছে এগুলো মাপের মাধ্যম দিয়া। সুবহানাল্লাহ। এবাদত বুঝলে ভালো লাগবে, না বুঝলে খালি প্যাঁচ লাগাবে। তাহলে এসমে জাত কিভাবে হলো? এই যখন জিকির একগুনি করলেন কত সুন্দর হলো, একসাথে সুন্দর তাল হচ্ছে। এভাবে যদি দু চার মিনিট আমার মতো মানুষের সামনে তোমরা থাকেন, বেশিক্ষণ লয়, দু চার মিনিট, তামানগুলোর ভিতরে জজবার হাল আসবে। আর ওই উল্টা পাল্টা ফাটা ফাটা কৃষ্ণ হলে হবে না, উল্টা পাল্টা হলে হবে না, সিধা হ্যাঁ থাকো, একটু জাত তোটো। এতদিন যুদ্ধের ময়দানে ছিলেন, বিভিন্ন জাতে ছিলেন, এখন জাত উঠে স্তর লাও, কি লাও? স্তর লাও, আল্লাহ দেওয়ার জন্য রেডি। সুবহানাল্লাহ। আমাদের লিতে যা দেরি, আল্লাহর দিতে কোনো দেরি নাই। তাহলে আমরা এসমে জাত হয়ে যদি আমরা আল্লাহকে দেখাতে পারি, আমরা এসমে জাত, এসমে জাত এক ধরনের কুত পবিত্র, মানে পবিত্র একটা সত্তা, পবিত্র একটা মানুষ, এসমে জাত, আল্লাহর জাত হলো সে। এবার জাত হলো, ওই রূপের সাথে রূপ মিলল, এখন মিলতেছে। এবার বলবে নফিয়েজ বাত, সবক দিছি না দেয়নি? নফিয়েজ বাতের, নফিয়েজ বাতের প্রথম সবকের নাম কি? দেরি করছেন কে? নফিয়েজ বাতের প্রথম সবকের নাম হলো নফসের সবক, ছয় লতিবা, ছয় লতিবা। এবং বড় যত স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডগুলোর এটা একটা মূল্যবান স্ট্যান্ড। এখানে যদি পরাজিত হয় তামান পরাজিত। যদি কারো আমার কথার মধ্যে মানে একটু দ্বিমত থাকে, তাহলে নিজের উপর ফেলে দেখো ঠিক না ব্যাঠিক। সুবহানাল্লাহ। কন নাউজুবিল্লাহ কোলাম না, যদি আমি আনঠিক কয় তাহলে ওর উপর নাউজুবিল্লাহ কোয়া লাগবে। কেন? যদি আমার নফসের সবক ঠিক হয়ে যায়, গাদাক ভাঙ্গা না করলে গাদা কোনোদিনও বুঝবে না। কারণ এগুলা হলো খালি নামের সাথে ডিগ্রি লাগা লেখা লেখা থুসে, কিন্তু গাদা বেশিরভাগই এই গাদাক বুঝাবা গেলে ভ্যাঙ্গা কোয়া লাগে, এই জন্য আমার দেরি হয়ে যায়। কিন্তু আজকে শপথ গ্রহণ করছি, দেখি শপথ অনুযায়ী যাতে পারি কিনা, আল্লাহর কাছে সাহায্য চাইছি। শপথের শেষে কম যে কি শপথ গ্রহণ করছিলাম আমি, সুবহানাল্লাহ কম, দেখি আল্লাহ আমাকে সাহায্য করে কিনা, আমি চেষ্টা করবো একটু। <laughs> মারাবা কন। শেষে আমি উল্লেখ করব কি শপথ করছি। <laughs> তো এখন কোন কথা থাকবেন কেন এদিকে?
এই ছয় লতিফা যদি ঠিক হয়ে যায় তাহলে থাকবে না, এবার লাইনত আসো, থাকবে না হিংসা, থাকবে না অহংকার, থাকবে না নিন্দা, থাকবে না গীবত, থাকবে না বড় মানুষই, থাকবে না মানে আমিত্ব অহংকার, তাকব্বরি, হাম্বরি, গোরসা, রিয়া, যেটা সবচেয়ে ভয়ানক জঘন্যতম গুণা রিয়া, এটাও থাকবে না। এবং লোভ লালসা, নফসের কুখায়েশ কু লালসের এগুলা বর্ণনা, কুখায়েশ কু লালসের এগুলা বিভিন্ন ব্যাখ্যা, এগুলো থাকবে না তার ভিতরে। এ হলো একজন জাকের মানুষ কেবল, এরপরে অন্যান্য সবক আবার। সুবহানাল্লাহ। তো পীর সাজা বসে আছে, আমি এই এখন ম্যাচ লাগলো, পীর সাজা বসে আছে পকেট টাকা দিয়ে, কোথায় গেল ইসলাম? দেখতে মনে হয় পীরের মতো আছে পকেট টাকা দিয়া, ইমান হরণ করছে তারা চেয়ারে বসিয়া, সরল মোনা মানুষদেরকে লয়া করে তারা ব্যবসা। সবাই তো নষ্ট হয় নাই, আছে ও পীর, তারা হক তারা আহলে সুন্নাত ওয়াল জামাত সংখ্যায় কম। মারাবা যদি যাই মেলা দূর যায় একটা চ্যাপ্টার হবে, যাব না, এ পর্যন্তই থাক। আলহামদুলিল্লাহ। আছে না নাই ওগুলা? জমজমাট ব্যবসা চলতেছে। ব্যবসা এবার আমরা দিচ্ছি কোন দিক দেওয়া লাগে। আল্লাহ একবার কম। আমি কোন দায়িত্বে আছি, আমি কিভাবে আছি। হ্যাঁ, আমার বাপ করছিল ওয়েট অ্যান্ড সি, এটা বলতেছিল ওই, একটু ভুল আছে। ওয়েট অ্যান্ড সি, সময়ে কথা হবে ফটের থেকে, আর ওর সাথে আর কথাই কবে না, মুই যতই গো কোকার কিছু কবে না, এই এক কথা কার লোকে থাকবে, ওর দিকে তাকাবেও না আর, মানে ফিনিশিং দিয়ে দিছে ওটা। ওয়েট অ্যান্ড সি, সময়ে কথা হবে ফটের থেকে, এইভাবেই কয়। আগেকার মানুষেরা লেখাপড়া কম জানলেও ইংরাজি কোয়া পারত, মারা কন তো সেই মানুষ ওটা। তো যাই হোক, তো সময়ে কথা হবে, কাক কোন কাজে রাখছে আল্লাহ। আমরা জঙ্গল সাফ করতে আলছি, আমি শুরু থেকেই বলছি একটা কথা, যে আমার কাজ হলো জঙ্গল সাফ করা। আমার কাজ একেবারে হাজার হাজার মানুষ এই আমি বিরাট পীর সাহেব দেখো এটা করবে, আমি আসিনি, আমি জঙ্গল সাফ করবে আলছি। কখন কোন জায়গাতে কোন কথায় কিছু করে সংস্কার হবে এই ধান্দায় আমি চলাফেরা করি। এক জায়গা হতে গেছি যে ওটি একটা দশটা কথা বলে ওটি একটা সংস্কার হলো, ওই কিছু মানুষ ওটাকে বুঝা ধরে নিল, এই পর্যন্ত আমার আমার এটাই কাজ। আমার কাজ ওই হাজার হাজার মানুষের প্রয়োজন নেই, এটি হাজার হাজার মানুষ কিন্তু মুনাফেকে ভর্তি হয়ে আছে, এটা কি হবে? এটা লাভ আছে কোনো? লাভ নাই।
আর ওটার সিমটমও ভয়ানক সিমটম। কি সিমটম? ভয়ানক। যেটি বেশি ওটা ভয়ানক সিমটম, নবীজি বলছে। তিয়াত্তরের দলের মধ্যে বাহাত্তরটা জাহান্নামী। তাহলে সংখ্যা যেদিকে বেশি ওদিকে খবর খারাপ আছে না নাই? সংখ্যা বেশি হলেই খবর খারাপ আছে। কাজে আল্লাহ আমাকে সব দিক থেকে দয়া ধর্ম করে হেফাজত করছে। আমিন কোন সবাই। আমার মোর্শেদের দোয়া আমার মাথার উপর, তিনি ক্যান্দা ক্যান্দা দোয়া করছে, আল্লাহ আপনাকে বড় করবে, কখনোই ছোট করবে না ইনশাআল্লাহ। তা আল্লাহর রহমতে আল্লাহ যেভাবে হোক সুন্দর অবস্থানে আল্লাহ পাক রাখছে। আমরা একটু হলেও মানুষের জিকির শিক্ষা দিতে পারতেছি, নিজেও শিক্ষা নিজেও জিকির করতেছি, আল্লাহর বিভিন্ন আমলের জিকির, মানে নেক আমলের জিকির আমরা চালাচ্ছি আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। এটা আমার মোর্শেদের দোয়া। এবং পীর মা যিনি ছিল তিনিও ইন্টিকালের পনেরো দিন আগে ডেকালিয়া দোয়া করছে। কপাল আলার কপাল, আর তোর খালি চেয়ে থেকে দেখা কাম হবি না নি। আল্লাহ বুঝতে কামিন। পিতামাতার দোয়া লাগবি, আমার পিতামাতারও দোয়া আছে, যাই যত লেকচার দেখ লাভ নাই কোনো। ওলি কখনো পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে না। যদি অনেক নবী রাসূলদের পিতামাতা কাছে থাকে না, কারণ আছে, এটা এটা ইতিহাস। বিভিন্ন অভিযোগে তারা সরে চলে যাবে। ওলিকে একাই রাখবে আল্লাহ, শোক কষ্ট পা এজন্য রাখবে। অত ভালোবাসে পিতামাতা, পিতামাতা ভালো না বাসলে সে ওলি হয় না তো। পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে তুমি জাকের হতে পারবে না, ওলি হতে পারবে না। তাহলে পিতামাতাকে ভালোবাসাই তো জাকের হচ্ছে, কিন্তু যখন পূর্ণাঙ্গ হয়ে যাবেন তখন আবার আল্লাহ টান দিয়ে নিবে, টান দিয়ে তোমাকে তোমার বংশবেলা সবার কাছ থেকে আলাদা করে একা একভাবে রাখবে। এটাও দশটা সিমটমের মধ্যে অলিকে চিনার একটা সিমটম। সুবহানাল্লাহ কন। দুধ কলা যতই খিলাও থাকবে না জীবনেও, বাপ মাও থোয়া পারবেন না কাছে। ইউসুফ নবী বুকে পাথর বেঁধে বেটাক সরাই দেওয়া লাগিছে, কোনো বুদ্ধি নেই। ইয়া ইয়াকুব নবী ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেল দিল, বিভিন্ন ইতিহাস এখানে রয়েছে, ওদিকে আমি যাচ্ছি না। কেন সরে দিল? ওই সন্তান যে বেলায়েত প্রাপ্ত, বেলায়েত প্রাপ্ত নবী, মানে নবী থেকে বেলায়েত প্রাপ্ত। বেলায়েতের যুগ চলতেছে, মেলা বছর আগের থেকে চলতেছে, নবীর কাছ থেকে বেলায়েত প্রাপ্ত, এজন্য স্তর বড়। হ্যাঁ, স্তর বড় দেখে বাপক থুসে বাপ মাক থুসে এক জায়গা, উনি আছে জঙ্গলে মনে ঘুরে বেড়ায়, তারপর রাস পাতাসে যায়, রাস পাশাতে যায়, সেখানে পেল জায়গা, পেয়টি থাকলো, থাকা বড় হলো, হয়ে মন্ত্রী হলো। সুবহানাল্লাহ কন। আর দিলের মধ্যে কান্দে, নাই বাপ নাই মাও কেউই নাই, কিন্তু সবই তো আছে, কিন্তু নাই। কেন? আল্লাহ রাখবে না কাছে। শোক পালন কর, কষ্ট, ওটাও কষ্ট।
তা আমরাও ভালোবাসি, যাই যেটাই হোক, আমাদের কাছে আমাদের পিতা মাতাকেও আমরা ভালোবাসছি, আমিও ভালোবাসি, আমার জাকিরদেরকে ওই শিক্ষাই দেওয়া আছে। এবং দোয়ার মধ্যেও আমি বলি না রব্বের হাম হোমা কামা, বলি না, এটা তো তোমাকে শিক্ষা দিচ্ছি যে পিতা মাতাদেরকে, পিতা মাতার জন্য তোমরা দোয়া করো। তো দোয়া করো, এটার মধ্যেও তামান আছে। জ্ঞানী লোক যায় তাই বুঝবে, আর অজ্ঞানী খালি ফুসফাস করে কি খায়, ওইটার মধ্যে কি আছে, রব্বের হামুমা কামা ও রব্বে ইয়ানি সাগীরা, বা রব্বের হামুমা কামা রব্বা ইয়ানি সাগীরা, এটা কলিন বা সাগীরা কলিন কয়ে এখন কি হলো এটার অর্থ? আল্লাহ আমাকে ছোটোবেলায় আমার পিতামাতা যেভাবে সিনিয়র কোলে রেখেছিল, আল্লাহ তুমি আমার পিতামাতাকে তোমার রহমতের কোলে জায়গা দাও বা সিনিয়র করো, এগুলা এগুলাই তো, এটাই শেষ না, এটাই শেষ নয়। তোমার পিতামাতা বেঁচে আছে এখন, তুমিও তো ওই দোয়া পড়লেন, আমার সাথে আমিন করলেন, তাহলে তোমার পিতামাতা বেঁচে আছে তো এখন, তাহলে তোমার করণীয় কি? তোমার করণীয় হলো খেদমত করা। কিন্তু মনে রাখতে হবে নবী রাসূল ওলি আত্তাবদের সাথে সাধারণ মানুষের তুলনা করা যাবে না, কারণ ওদের পরীক্ষা আছে সেখানে। ওদেরকে বিবি বাচ্চাদের পরীক্ষা করবে, পিতা মাতা দিয়ে পরীক্ষা করবে, সন্তান দিয়ে পরীক্ষা করবে। সন্তান দরজালও দিতে পারে, দরজাল দরজাল মার্কা সন্তানও দিতে পারে, দিয়া ওই দরবারের মধ্যে অশান্তি সৃষ্টি করে ওই অলিকে আরও পরীক্ষা করতে পারে, এরকমও করতে পারে। এতে কোনো দুঃখ নাই, বিচলিত নাই অলির, এবং অলির কোনো সম্মানও তাতে যায়নি। এটা নবী রাসূল অলি আফতাবদের জীবনী থেকে এগুলা হয়ে আসতেছে। কাজে মূর্খদের কথা শুনে কোনো লাভ নাই, সামনে আগাতে হবে আর নিজেরা আমল করার চেষ্টা করো। এটি আসা খুজগি কারো শুনে কোনো লাভ নাই, ঠিক না ঠিক? কারো খুজগি শুনবেন না বাবা। এবং তোমরা যাই যেটি থাকবেন, মানুষ খুজগি দিলে ওল্লা শোনার দরকার নেই, কারণ তোমরা জাকের মানুষ, সাধারণ মানুষ নয়। জাকের মানুষও সাধারণ মানুষ নয়। তুমি জাকের উপলব্ধি করবেন কিভাবে? আমি মিথ্যা কথা বলি না, আমি আল্লাহর জন্য ভয় করে চলি, আমার নবীর প্রেম আমার দেলে আছে, ওটা ওটা মোর্শেদের প্রেমও ওটাই, আল্লাহর প্রেমও ওটাই আছে দেলের মধ্যে। তারপর আমি হারাম হালাল বেচা চলি, আমি কারো ক্ষতি করি না, আমার জানতেও আমি কারো ক্ষতি করি না। এগুলো মনোভাব যখন তোমার দেলের মধ্যে, তখন তুমি মনে করে নিবে, একবারে ফিক্সডভাবে মনে করে নিবে যে আমি কেবলমাত্র জাকেরের খাতাত নাম উঠল, এখন স্তরের দরকার, মানে এখন কামের দরকার, ডিগ্রি ভ্যানু এখন কাম লাগবে। এই কাম অর্জন করার জন্য বিভিন্ন আমলের প্রয়োজন, আবার আরও বেশি বেশি আমল আসবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝদান করুন, সকলে বলি আমিন। এখন এশার আজান দিয়ে দাও।